ওই জন্য এটা। আর ওটা দেখো প্যাচ, বড় বড় প্যাচ দিতে বেশি কষ্ট হয়নি, এটা হচ্ছে কথা। নেবে নাও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বিথি চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। অনেক দিন পর ভ্লগ পোস্ট করছি, আর আজকে অনেক দিন পর একটুখানি হচ্ছে কলেজে যাচ্ছি। সেটা হচ্ছে কলেজ আমাদেরকে আবার 800 টাকা গচ্চা লাগাবে, ওই জন্য। তো চলো বলছি 800 টাকা কেন লাগবে, তার আগে যে দেখে নাও ওই পলাশী স্টেশনটাকে যে কতবার দেখিয়েছি আমার ব্লগে, তার ঠিক নেই। যাই হোক, তাও ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ট্রেন চলে এসেছে। ভাই ট্রেনে যে এত ভিড় কি বলবো, আমি 10টা 50-এর ট্রেনে গেছিলাম ওই দিন। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই ইউসিটিসিতে যারাই ভর্তি হবে প্রথমে মনে হবে যে এই প্রথমে এই টাকাটা লাগছে, তারপর আর টাকা লাগবে না, তা কিন্তু নয়। প্রত্যেকবার পরীক্ষার সময় তোমাকে 800 টাকা দিতে হবে। এই 800 টাকা ভর্তি ফি না দিলে কিন্তু তোমার পরীক্ষা দিতে পারবে না, এটাই ক্রাইটেরিয়া। তো কোনো কিছু করতে হয় না, শুধু 800 টাকা নিয়ে যাও একটা সিং। তো বন্ধুরা তারপরে আমরা চলে এসেছি ট্রেন ধরে, ওই দুটো ট্রেনটা ধরে চলে এসেছি। আর তারপরে মনে হলো যে পলাশী উৎসবে একবার ঢোকাই যাক, তাছাড়া আর কোনোটা টাইমই হবে না। আর এই যে দেখো এই পলাশী উৎসব কিন্তু আমি এই ওই 21-এ লাস্ট গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। ভাবি যাবো যাবো আর যাওয়া হয় না, কাজ না থাকলে সেরকমভাবে কেই বা যায় বলো। আর এখানে দেখো অনেক রকমের কিন্তু খেলনা আসে, নাগরদোলা, ইলেকট্রিকের যে নাগরদোলাগুলো সেগুলো, বাচ্চাদের জাম্পিং, ওই জাম্পিং খেলাগুলো আসে, ডিজে না ডিস্কো ডান্স নাকি একটা খেলা বলে ওইটা আসে। যাই হোক, তো চলো আমার সঙ্গে তোমরাও। এখানে কিন্তু এই যে গেটটা বানিয়েছে, দেখো গেটটা কিন্তু অপূর্ব সুন্দর বানিয়েছে। আর জানো তো এখানে যদি রাত্রেবেলা কোনো না কোনো দিন ঠিকই আসে, সেলিব্রিটিরা আসে, তাহলে এখানে তোমার রাত্রিবেলা কিন্তু টিকিট নেয়, 30 টাকার মতো টিকিট নেয়। যদিও আমার এই সৌভাগ্যটা হয়নি, বাড়ির কাছে বাড়ি হলেও রাত্রেবেলা কোনো দিন কেউ নিয়েও যায়নি আর আমার যাওয়া হয়নি। আর এখানে দেখো বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন স্টল বসেছে খাবারের। এর ভেতরে না খাবার, তারপরে তোমার কসমেটিক্স অ্যাভেলেবেল রয়েছে, আর তোমার এই ঘরোয়া জিনিসপত্রের জন্য অ্যাভেলেবেল রয়েছে। আর এই দেখো কৃষ্ণনগর থেকে এই কাকু চলে এসেছে, কৃষ্ণনগর থেকে ফুচকার জন্য। এই কাকুর ফুচকাটা কিন্তু অমায়িক, জানো তো, অনেকগুলো ফুচকার স্টল। আর এখানের ভেতরের যতগুলো জিনিসপত্র রয়েছে প্রত্যেক জিনিসপত্রের কিন্তু দামটা একটু বেশি। তো আমরা তো চলে গেলাম, মেয়ে মানুষ মানেই কানের দোকান, জিনিসপত্রের দোকান দেখতেই হবে আমাদের, কিনি বা না কিনি দেখতে কি ক্ষতি, তাই না? তো তারপরে চলে গেলাম এই ছোট্ট ছোট্ট টেডিগুলোর সঙ্গে। দেখো কি কিউট লাগছে, তাই না? কিন্তু আমি কোথায় রাখবো, আমাদের ঘরে তো অত সুন্দর জায়গা নেই, তার জন্য আমি কিনলাম না, কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছিল। যাই হোক, তারপরে চলে আসলাম একটুখানি এই দোকানটা জানো তো, এর আগে আমি যতবার গেছি ততবারই বাড়ির ঘরোয়া জিনিসপত্র কিনে এনেছি। আর এখানকার এই কাপগুলো না আমার ভীষণ ভালো লাগে। এই কাপগুলো 3টে 25 টাকা, বেশ ভালো দামের মধ্যে খুব সুন্দর কাপগুলো। তো সেইগুলো একটুখানি দেখে নিচ্ছিলাম। তারপরে এই সামনের দিকে দেখছিলাম যে কী কী নেওয়া যায়, কোন কাপগুলো কেমন দাম সেটা একটু জিজ্ঞেস করছিলাম। এই কফি মাগগুলো জিজ্ঞেস করে নিচ্ছিলাম। তারপরে এই দোকানদারের সঙ্গে একটু কথা বলে নিলাম। এইগুলো বিরিয়ানি খাওয়ার থালা, দোকানদার বললো ভাতও খাওয়া যাবে। তারপরে চলে আসলাম এখানে আবার সেই দোকানে যেখানে চুড়ি বালা এসব পাওয়া যায়। তো দেখো এটা কি মিষ্টি লাগছে, কিন্তু যাই হোক আমি মেলায় এসে এবার কিচ্ছু নেবো না ভেবেছিলাম, তাও মেলায় এসে আমার টাকা খরচ হয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে বাচ্চাদের দোকানের সামনে একটুখানি নিজের ভিউটা নিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে মন্দিরা হচ্ছে চলে গেছে। মন্দিরা বললো আমাকে আজকে ব্লগে দেখাবে না, তাই ওকে খুব একটা বেশি দেখাইনি। ও চলে গেছে ওই কসমেটিক্সের দোকানের ওখানে। তো চলো তোমাদের সঙ্গে বাকিটাও শেয়ার করি। তো বন্ধুরা তারপর মেলাটাকে ভালো করে ঘুরে ঘুরে দেখার পর আমাদের মনে হয়েছে যে একটু ফুচকা খাওয়া যেতে পারে, তাই আমরা দুজনে ফুচকাটা খেয়ে নিয়েছি, কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
তো এই জন্য এটা। আর ওটা দেখো প্যাচ, বড় বড় প্যাচ দিতে বেশি কষ্ট হয়নি, এটা হচ্ছে কথা। নেবে নাও,
30 টাকা দাও, ওখানে আমার খুচরো নেই।
ওই টাকায় কটা সম্বল, এই জন্য আমি ফোন পে করলাম।
আবার 200 টাকা আমাকে
এই যে নেবে, আগে আগে ও নেবে, ও টেস্ট করবে, তারপর আমি নেবো।
আমি না আগে
ছোটো থেকে দাও, মানে লস হয়ে যাবে তাহলে।
পলাশী উৎসব মঞ্চের স্ক্রিনে একটি ছোট্ট ভিডিও দেখানো হবে, যেটি।
হ্যাঁ,
করলাম, আজকে একটা জিলিপিতে শেষ হলো সব।
ও জিলিপির সাইজ দেখো তিনি।
ওটা ওইটুকুই নিয়ে যাই।
হ্যাঁ ওটাই তো ভালো হবে।
20টা
আইডিয়া। এ বাবা, আমার বাড়িতে 6 জন মানুষ, 20টা তাহলে মিশবে কি করে?
500 নাও, এটা আমার, 500 নাও তুমি।
না, 500 নেওয়ার মতো টাকা নাই। কালকে আমাকে স্কুল যেতে হবে না।
দেখ ফোন পে করো।
ফোনপে এখানে নেই, স্ক্যান নেই, দেখেছো? ফোনপে থাকলে সুবিধা।
এগুলো তেল পিঠে।
মালপোয়া বলছি তেলপিটি।
তো বন্ধুরা মেলা মেলা সব ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এবার যাবো হচ্ছে বাড়ি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।